আর যে ব্যক্তি অন্যের সম্পদ গ্রহণ করবে তার উদ্দেশ্য হলো সে সম্পদকে কুক্ষিগত করবে, এটা আদায় করবে না, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে তাকে ধ্বংস করে দিবেন, তাকে ধ্বংস করে দিবেন। জাতির সম্পদ যেমন ব্যাংক থেকে ঋণ নিয়ে সে খেলাফি ঋণের তালিকায় চলে গিয়েছে, সে বিদেশ পাড়ি জমায়েছে, কোটি কোটি টাকা নিয়ে গিয়েছে, তাহলে আঠারো কোটি মানুষের কাছে সে ঋণ গ্রস্ত হয়ে গেল। কিয়ামতের দিন আঠারো কোটি মানুষের হক আদায় করে তারপরে তাকে যত বড় আমলের অধিকারী হোক না কেন, এটা আদায় না করা পর্যন্ত জান্নাতে গ্রাণ পাওয়ার তার কোনো সুযোগ নেই। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান আখাযা আমওয়ালান নাস ইউরিদু আদাআহা আদাল্লাহু আনহু, যে ব্যক্তি অন্যের কাছ থেকে সম্পদ গ্রহণ করলো, মাল নিল, ঋণ নিল, তার সৎ নিয়ত আছে যে সে এটাকে আদায় করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আদায়ের সুব্যবস্থা করে দিবেন। আর ওমান আখাযা ইউরিদু ইতলাফাহা আতলাফাহুল্লাহ, আর যে ব্যক্তি অন্যের সম্পদ গ্রহণ করবে তার উদ্দেশ্য হলো সে সম্পদকে কুক্ষিগত করবে, এটা আদায় করবে না, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে তাকে ধ্বংস করে দিবেন, তাকে ধ্বংস করে দিবেন। ইবনে হাজার আল আসকালানি রাহিমাহুল্লাহ তিনি বলতেছেন এই হাদীস থেকে আমরা স্পষ্টই বুঝতে পাই এই ব্যক্তির শাস্তি দুনিয়াতেই হয়ে যাবে, সে দুনিয়াতে ধ্বংসপ্রাপ্ত হবে, তার এই সম্পদ তার জন্য কোনো কাজে আসবে না।
জি। হবে।
এই হাদীস থেকে আমরা এটাও বুঝতে পাই যে অন্যের সম্পদ এটা হলো তার হক, তার হক নষ্ট করা এটা কবিরা গুনাহ। এই কবিরা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন তাওবার দ্বারাও ক্ষমা করবেন না, যতক্ষণ না যেই বেড়া যেই ব্যক্তি জাতির সম্পদ নষ্ট করলো, যে ব্যক্তি ব্যক্তিগত সম্পদ নষ্ট করলো, এই ব্যক্তিদের বিশেষ করে জাতির সম্পদ নষ্ট করা ভয়াবহতা আর অনেক বেশি। জাতির সম্পদ নষ্ট করা, জাতির সম্পদ যেমন ব্যাংক থেকে ঋণ নিয়ে সে খেলাফি ঋণের তালিকায় চলে গিয়েছে, সে বিদেশ পাড়ি জমায়েছে, কোটি কোটি টাকা নিয়ে গিয়েছে, তাহলে আঠারো কোটি মানুষের কাছে সে ঋণ গ্রস্ত হয়ে গেল। কিয়ামতের দিন আঠারো কোটি মানুষের হক আদায় করে তারপরে তাকে যত বড় আমলের অধিকারী হোক না কেন, এটা আদায় না করা পর্যন্ত জান্নাতে গ্রাণ পাওয়ার তার কোনো সুযোগ নেই।
নেই।
এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসময় জিজ্ঞাসা করলেন, আ আতাদুরুনা মাল মুফলিস, তোমরা কি জানো নিঃস্ব ব্যক্তিকে? তখন বললো, ইয়া রাসূলুল্লাহ, মান লাইসা লাহু দিনারুন ওয়ালা দিরহাম, যার অর্থ কড়ি নাই সে। কয় না, আল মুফলিসু, সেই ব্যক্তি হলো নিঃস্ব ব্যক্তি, যে ব্যক্তি সাদাকা করেছে, যাকাত দিয়েছে, সিয়াম পালন করেছে, সালাত আদায় করেছে, ভালো আমল করেছে, কিন্তু সে মারা গিয়েছে ঋণ নিয়ে, মানুষের হক তার মধ্যে রয়েছে। কিয়ামতের দিন এই হক ওয়ালারা তার কাছে হক আদায়ের জন্য আসবে। ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, জান্নাতের একেবারে গেটের মধ্যে যাওয়ার পরে তাদেরকে থামিয়ে দেওয়া হবে যে দাঁড়াও, তোমাদের কিছু প্রশ্ন আছে, তোমাদের কাছে পাওনাদাররা আছে। তখন বলবো, আল্লাহ আজকে পাওনা কিভাবে মিটাবো, সাথে তো টাকা পয়সা আনোনি। ও বলবো যা কিছু নিয়ে এসেছো সেটা দিয়ে পরিশোধ করো। তো কি নিয়ে এসেছে? তুমি আমল নিয়ে এসেছো, আমল দিয়ে দাও, তাকে হাসানা দিয়ে দিতে হবে। এত কষ্ট করে সালাত আদায় করেছি, সিয়াম পালন করেছি, যাকাত দিয়েছি, ভালো কাজ করেছি, এগুলো সব মানুষকে দিয়ে নিঃস্ব হয়ে যেতে হবে। এখন দেখা যাবে পাওনাদার আরো রয়ে গেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হবে তোমার তো আরো পাওনাদার রয়েছে, তাদের পাওনা মিটাও। বলে আল্লাহ আমার তো হাসানাত শেষ। আরো পদ্ধতি আছে, সেই পদ্ধতিতে মিটারের ব্যবস্থা করো। সে কি পদ্ধতি? বলে ওই ব্যক্তির গুনার বোঝা তুমি বহন করো। এইভাবে নিঃস্ব হয়ে যাবে ব্যক্তিরা কিয়ামতের দিন। অতএব এই উদাসীন ব্যক্তি মানুষ থেকে পালিয়ে বেড়াইতে পারে, সে মানুষকে ফাঁকি দিতে পারে, ওয়াদা ভঙ্গ করতে পারে, মিথ্যা প্রতিশ্রুতি দিতে পারে, কিন্তু আল্লাহর পাকড়াও থেকে রেহাই পাওয়ার তার কোনো সুযোগ নেই। সে দেশ থেকে বিদেশ পাড়ি জমাতে পারে, সে অন্য জায়গায় বাড়িঘর গিয়ে স্থাপনা করতে পারে, বিদেশে আজীবন কাটিয়ে দিতে পারে, কিন্তু তার একটা দোয়াও আল্লাহ কবুল করবেন না, তার কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না। ইবাদত কবুলের মৌলিক শর্ত হলো তার খাদ্য, দ্রব্য, বস্ত্র, বাসস্থান এগুলো তার হালাল ইনকামের হতে হবে। তো প্রিয় ভাইরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা ঋণ নিয়ে যেন পালিয়ে বেড়াই না বেড়িয়ে, ঋণ গ্রহীতা ঋণ দাতার কাছ থেকে হয়তো মাপ নিবে, তা না হলে যতটুকু পারে আদায় করবে, তা না হলে কান্নাকাটি করবে, যেভাবে হোক তার এখান থেকে মুক্তি নিয়ে পৃথিবী থেকে বিদায় হওয়া এটা বাঞ্ছনীয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ধন্যবাদ।